হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। তো Mimi'sCooking থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠা রেসিপি। তো এই ভাদ্র মাসে কিন্তু কম বেশি সবাই তালের পিঠা খায়, আর পিঠাটা কীভাবে বানাবো সেটাই এখন শেয়ার করব। এখানে আমি একটা তালের অর্ধেকটা তাল নিয়ে নিয়েছি, আর তালটা নিয়েছি যে দেখুন কতটা ঘন। এখানে কিন্তু বেশি পানি দিয়ে তালটা নেওয়া যাবে না, সামান্য একটু পানি দিয়ে ঘন করে তালটা নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টিটা যেমন খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। যেহেতু আমি পিঠার পরিমাণটা একটু কম, তাই আমি সব কিছু কম করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব আমি দুটো ডিম। ডিমটা দিলে পিঠাটা একেবারে ফুলে নরম নরম হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় দু কাপের মতো আটা। আপনার চাইলে চালের গুঁড়ো দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি আমি একটা চামচ বেকিং পাউডার। এটা দিলে একদম সুন্দর কেকের মতো সফট হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি আরও কিছুটা আটা দিয়ে দিব। আর এই বড়া পিঠার ডোটা একটু ঘন রাখতে হবে, নাহলে পাতলা হলে কিন্তু যখন তেলে দিবেন তখন কিন্তু ডোটা মেলে যাবে। আর এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, চামচ দিয়ে ভালো করে মাখা যায় না। তো এই যে দেখতেই পাচ্ছেন ডোটা আমি কতটুকু নরম বা কতটুকু শক্ত রেখেছি। এখন এখানে কড়াইতে তেল দিয়ে দিব। যখন তেলটা গরম হবে তখন পিঠাটা ভেজে নিতে হবে। আর এইভাবে যদি আপনারা তালের পিঠা বানিয়ে খান, দেখবেন পিঠাগুলো অনেক নরম আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। চাইলে আপনারা এভাবে চালের গুঁড়ি, তাল ছাড়া চালের গুঁড়ির পিঠেও বানাতে পারেন। তাই এক এক করে এভাবে আপনি দিয়ে পিঠাগুলো ভেজে নেব। আর পিঠা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। হাই হিটে যদি ভাজেন তাহলে পিঠার উপরের অংশ হবে, ভিতরের অংশ কিন্তু কাঁচা থেকে যাবে। তো এভাবে উল্টে পাল্টে আমি কিন্তু পিঠাগুলো ভেজে নেব। আর এখন কিন্তু ভাদ্র মাসে তাল পাকার সময়, তো এই সময় কিন্তু তালের বিভিন্ন রকমের পিঠা বানানো হয়। অনেকে তালের পুয়া পিঠা, তারপরে তালের বড়া পিঠা, অনেক পিঠাই বানানো হয়। তো চাইলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। তো যখন এরকম একটা কালার চলে আসবে তখন কিন্তু আমি পিঠাগুলো নামিয়ে নেব। আর চুলার আঁচটা কমিয়ে ভাজতে হবে। এই যে দেখুন পিঠাগুলো কি সুন্দর ফুলেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন পিঠাগুলো খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু বেশ মজা হয়েছে। তো চাইলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন পিঠাগুলো কতটা সফট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।